ঐশি, ক্ষুধা লাগছে তোমার? তোমার লেহেঙ্গা পরে কষ্ট লাগতেছে না?
অনেক। এই লেহেঙ্গাটার ওজন 30 কেজি হবে কমপক্ষে।
তার রাসেলকে কত ভরি গয়নার হচ্ছে সিনা দিছো? কত?
50 ভরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, রাসেল তোমাকে তো একদম সোনায় সোহাগা বানাই দিল। 50 ভরি একদিনে লুট করে নিলা, তারপরে হচ্ছে কদিন পর নাকি দাম কমবে, আরো 50 লুট করে নিও।
বিয়েতে ৫০ ভরি গহনা পরেছে টিকটকার অনামিকা ঐশি। বর্তমান যার বাজার মূল্য ১ কোটি টাকারও বেশি। দ্বিতীয় বিয়ে করে যেন কপাল খুলে গেছে টিকটকার অনামিকা ঐশীর। প্রথম স্বামী আলভি তো ঐশীকে কোনো স্বর্ণই দিতে পারেনি। আলভির সাথে ২ বছর সংসার করেছিল টিকটকার অনামিকা ঐশি। তখন ঐশীকে হিজাব পরিয়েছিলেন আলভি। সে সময় দুজনেই বলেছিল তাদের এই সম্পর্ক আর কোনোদিনও ভেঙে যাবে না। তবে বছর না ঘুরতেই ঠিকই ভেঙে গেছে আলভি ঐশীর সম্পর্ক। এখন তারা সেই বিয়ের কথাও স্বীকার করেন না। বিচ্ছেদের পর রাসেল খানের সাথে সম্পর্কে জড়িয়েছেন টিকটকার অনামিকা ঐশি। শুরুতে সবাই ভেবেছে তারা জাস্ট অ্যাক্টিং করছে, বাস্তবে তাদের বিয়ে হবে না। তবে সব ভুল প্রমাণ করে বিয়ের পিঁড়িতে বসেছেন ঐশি রাসেল। ঢাকার একটি কমিউনিটি সেন্টারে দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সাথে নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে টিকটকার অনামিকা ঐশীর। তবে বিয়েতে খুব বেশি লোকের উপস্থিতি ছিল না, সীমিত সংখ্যক আত্মীয় স্বজন উপস্থিত ছিল বিয়েতে। তবে সবকিছু ছাপিয়ে গেছে ঐশীর বিয়ের গহনা। বর্তমান বাজারে স্বর্ণের দাম আকাশ ছোঁয়া। এই সময়ে ঐশীকে ৫০ ভরি স্বর্ণ দিয়েছে তার স্বামী রাসেল। ঐশীর গলা ভর্তি গহনা, হাত ভর্তি স্বর্ণের বালা। ঐশী নিজে বলেছেন তিনি ৫০ ভরির স্বর্ণ পরেছেন। স্বর্ণের ভারে তিনি হাঁটতে পারছেন না। বিয়েতে নিজের বাবার কাছ থেকেও ৫০ ভরি স্বর্ণ পেয়েছে ঐশী।